নমস্কার বন্ধুরা, Anu family volg-এ তোমাদের স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। আজ অনেক দিন পর বৃষ্টি হলো, খুব একটা বৃষ্টি হয়নি, অল্প অল্প হয়েছে, যা হয়েছে ভালো লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে। আর বৃষ্টি হলে অনুর বাবা কিছু ভাত খেতে চায় না, ভাত দিয়েছি দুপুরে খেলো না, যে বলছে কিছু একটা অন্য রকমের কিছু একটা করো। তা ঘরে অনেকদিন আগেকার ছিল, পাস্তা ছিল, ভাবলাম সেটাই রান্না করে, অল্পই ছিল, ওকে একা একা রান্না করে দেবো, আমাদের সবার ভাত খাওয়া হয়ে গিয়েছে। তা চলো দেখো কি করে রান্না করি, আশা করছি ভালো লাগে, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। পাস্তাটাকে আগে সিদ্ধ করতে দিয়ে দেবো, তারপরে পেঁয়াজগুলো কেটে নেবো। আগে থেকে তো জানতাম না পাস্তা রান্না করব, ওই জন্য সবজিও আনা হয়নি। আর গ্রামে সবসময় সবজি পাওয়াও যায় না, গ্রামের বাড়ি যেহেতু বাজার আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, ওই জন্য বাড়ি যা ছিল ওই দিয়ে রান্না করে দেবো। পেঁয়াজগুলো এইভাবে কেটে কেটে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। পাস্তাটা আজকে একটু অন্যরকম রান্না করব, আর খুব একটা সিদ্ধ করব না, হয়ে এসছে। এভাবে কাটলে পেঁয়াজটা দেখতে ভালো লাগবে। আলুটাকেও এইভাবেই কেটে নেব, ধুয়ে নিয়েছে আগে আগে ছুলে। আর গান হচ্ছে আমাদের এদিকে, এক নাম হচ্ছে, ওই জন্য কদিন ঠিক মতো ভিডিও করতে পারিনি, এখনো হচ্ছে শোনা যাচ্ছে। আমাদের পাস্তা সিদ্ধটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব।
পাস্তাটা নামিয়ে নিয়ে কড়াই গরম করে কিছুক্ষণ তেল দিয়ে ডিমটাকে ভেজে নেব, দিয়ে তুলে রাখবো। একটু লবণ দিয়ে দিলাম। হয়ে গিয়েছে, তুলে নেব। কড়াই একটু তেল দিয়ে দেবো। আবার প্রথমে আলুগুলো ভেজে নেব, পেঁয়াজগুলো দিয়ে দেবো একসঙ্গে, ভাজা হয়ে যাবে। একটু লবণ। অনেকদিন পর বৃষ্টি হয়েছে তো খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হয়েছে। লঙ্কাটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম একটু, একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবার আমাদের পাস্তাটা দিয়ে দেবো। তো নেই, ওই জন্য আমাদের এই কিষান সস ছিল, এটা দিয়ে কাজ চালাতে হবে, পরে এটাই দিয়ে দেবো একটু। এবার হালকা করে একটু জল দিয়ে দেবো। জলটা দিলে পাস্তাটা একটু জুসি জুসি হয়, খেতে ভালো লাগে। এবার খেয়ে দেখবে ভালো লাগবে রান্না করে। জলটা দিয়ে 2 মিনিট নেড়ে নিয়ে তারপরে ম্যাগি মশলাটা দিয়ে দেবো। এবার ডিম ভেজে রেখেছিলাম, ডিমটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। হয়ে এসছে আমাদের পাস্তাটা। ওর আবার যে কোনো জিনিসেও কালারটাই সবচেয়ে মেন, খাবার যত ভালো হোক কালারটা ভালো না হলে খেতে চায় না। ওই জন্য লাল লঙ্কার গুঁড়োটা দিয়েছি, কালারটা ভালো এসছে। দেখো হয়ে গিয়েছে। পাস্তাটা আবার নামিয়ে নেবো, তারপরে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি কেমন হলো। ঝটপট বানিয়ে ফেললাম বাড়িতে অল্প কিছু উপকরণ দিয়েই এগ পাস্তা। এবার খেয়ে দেখবে কেমন লাগে। তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে কেমন হয়। আশা করছি ভালো লাগবে। এবার দেখি খাইয়ে দেখি কেমন লাগছে। আমাদের অনু চলে এসছে, ও ঠাকুমার সঙ্গে গিয়েছিল গানের ওইখানে, আজকে শেষ হয়ে গেল। কি নিয়ে এসছো?
প্রসাদ, বলো মানুষের প্রসাদ।
নিয়ে আসো দেখি। তোমাকে তো পাস্তা দিইনি, বাবা সব খেয়ে নিয়েছে। তুমি খাবে? আসো আসো,
খাবো।
বৃষ্টির দিনে ভাতের ছাড়া এরকম পাস্তা পাওয়া গেলে অবশ্যই খুব ভালো হবে। আর খুব সুন্দর হয়েছে খেতে, সত্যি খুব দারুণ হয়েছে খেতে। তোমরাও খেয়েও এইভাবে বানিয়ে, সত্যি খুব সুন্দর হয়েছে।
পাস্তাটা সত্যি খুব ভালো হয়েছে। আমি অন্যদিন অন্যরকমের রান্না করি, আজকে একটু অন্যরকমের রান্না করলাম। তোমরাও রান্না করে দেখো এভাবে, সত্যি খুব ভালো লাগবে। একটু আলাদা রকমের হয়েছে। আর রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম করে বানিয়ে খেয়ে দেখো, তারপরে জানিও কমেন্টে কেমন হয়েছে। আজকের মতো এটুকু শেষ করছি, এরপরে অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। তাহলে সবাই ভালো থেকো, বাই।